নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আজকে ঘুম থেকে উঠতে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে। যেদিন কাজ থাকে সেদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। 6:30 ঘুম থেকে উঠেছি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা। 9টার মধ্যে কোনো কিছুই হয়নি, শুধু কাজে কাজ, স্নানটা করলাম, বাসি কাজ সারলাম, আর এই যে বিছানা চাদর তুলেছি, বিছানার চাদরটা কাচলাম। আজকে বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবার আমি মঙ্গলচণ্ডী করি। তো আজকে তৃতীয় মঙ্গলচণ্ডী আবারও করেছি। আজকে ফল টল এনেছি, কাটতে বসেছি পুজো করার জন্য। আর আমার জন্য রুটি করব, তরকারি করব, ওদের জন্য ভাত ডাল, আবার অনেক মানে সব কাজই পড়ে আছে। ঘড়িতে এখন 9টা বাজে, কী করবো তাল পাচ্ছি না। আগে পুজোটা সারি, তারপরে একে একে সব কিছু ঠান্ডা মাথায় করা যাবে। আজকে অনেকটাই দেরি হবে সব কিছু করতে। এই যে ফুল, এই যে ফুল ফুল নিয়ে আসলাম, দুব্বগুলো বাছতে হবে, ফুলগুলো বেছে ধুয়ে ধুয়ে তুলতে হবে, আর এই যে এতগুলো প্রসাদ এখন বসে বসে কাটতে হবে। তো চলুন, আজকে মঙ্গলবারই শুভ মঙ্গলচণ্ডী, তো আসছি আবার, আমার পাশে থাকুন, সারাদিন আমার পাশে থাকুন। তো এইদিকে আগে ফল টল ধুয়ে প্রসাদটা কেটে রেখে দিয়েছিলাম, আর ঠাকুরের কাছে যে নিবেদন করব সেগুলো থালায় দিয়ে রেখেছি আর জলও দিয়ে রেখেছি। তো আজকে সকালবেলায় যদিও ঘুম থেকে প্রচুর দেরি হয়েছে, আর আজকে প্রচুর কাজ, আজকেই পুজো করা, আজকে আবার পুজোর, আমি তো ভাত খাবো না, রুটি করবো এক্সট্রা, আমার জন্য আলাদা রান্না হবে, ওদের জন্য আলাদা রান্না হবে, আবার মিঠি স্কুলে খাতা দেখানো হবে, সমস্ত কাজটাই আমাকে করতে হবে। জানি না কতক্ষণ লাগবে, আজকে অনেক কাজ। তো যাই হোক, পুজোর প্রসাদ, ফুলগুলো, ফুল, বেলপাতা, দুব্বো সব একটা একটা করে বেছে ধুয়ে সব রাখলাম, আর রেখে যে ঠাকুরের প্রসাদের পুজো করাও হয়ে গেল। তো ঠাকুরের আজকে মঙ্গলচণ্ডী, মঙ্গলচণ্ডী বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবার, বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবার হলো, কিন্তু আমি প্রত্যেকটা মঙ্গলচণ্ডী করি। এবার 5টা পড়বে, কারণ পয়লা বৈশাখের দিনই মঙ্গলবার পড়েছে, তো 5টা পড়বে, 5টাই করব। তো এই যে পুজো করা আমার হয়ে গেল, এরপর তো খাবার দিকে যেতে হবে। আমার জন্য আজকে রুটি করব। গত দুইবার লুচি করেছিলাম, তো লুচি খেয়েছিলাম, তো পেটে গ্যাস হয়ে গেছিলো খালি পেটে, তো ওই জন্য লুচি করবো না ভাবছি, আজকে রুটি করব। আর আলুর দম হবে, আর লাউয়ের তরকারি হবে, ডাল হবে। তো ভাবছি সবার জন্য একসঙ্গে করে নিব, কিন্তু আর আমার জন্য এক্সট্রাভাবে তুলে রেখে দেবো। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। আজকে শাড়ি পরেছি, পুজো পার্বণের দিনে শাড়ি পরতে বেশ ভালোও লাগে। আর অ্যাকচুয়ালি শাড়িগুলো পরা হয় না, শাড়িগুলো আমার অনেক দিনের, বিয়ের পরে পরে যে সুতি শাড়িগুলো পাচ্ছি, শ্বশুরবাড়িতে থাকলে পরা হয়, কারণ শ্বশুরবাড়িতে নাইটি পরা চলে নাই, আর বাইরে আছি তো ওই জন্য নাইটি পরি বাইরে। তো এখন সবসময় নাইটিই পরি, আর শাড়িগুলো প্রায় থেকে যায়। আর অনেক দিনের শাড়ি আবার ভাঁজে ভাঁজে যদি নষ্ট হয়, না পরলেও না, সবসময় তো আমি শাড়ি পরি না, ওই জন্য পুজো পার্বণের দিনে ভাবছি যে শাড়ি পরবো, তাই পরেছি। গত পয়লা বৈশাখের দিনেও শাড়ি পরেছিলাম, সেটা আপনারা দেখেছেন। তো এখন রান্নাঘরে এসে রুটি করছি।
আর লাউয়ের তরকারি হবে, আর ওই যে বললাম আলুর দম হবে, ডাল করব। তো যাই হোক, রুটি আমি আমার বর কিছুটা করে নিয়ে গেছে, আর কিছুটা রুটি করতে বাকি ছিল, তো আমি সেটা এখন ভেজে নিচ্ছি। আর অনেকটাই দেরি হয়ে গেল, এর মধ্যে আবার মিঠিকে তৈরি করানো হবে, স্নান করাতে হবে। আর এই যে আমার রুটি ফুলাচ্ছি আমি, আজকে সম্পূর্ণটাই নিরামিষ। তো এই যে আমার কাজ হয়নি, আর 11:30টার সময় স্কুল যাচ্ছি মিঠিদের এখন। আর এই যে আরাধ্যা, আরাধ্যার মা, আমি, মিঠি স্কুল যাচ্ছি। আরাধ্যার মা আসা হয়ে গেল অনেকক্ষণ, কারণ ওর মেয়েকে অন্য এক, ওর বড় মেয়েকে স্কুলে দিয়ে এসে কিছুক্ষণ বসেছিল, কারণ মিঠিদের স্কুল একটু দেরি করে খোলে, তো সে বললাম যে আমার কাছে চলে এসো, এসে বসো, একসাথে চলে যাব। তাই অনেকক্ষণ ধরে এসে বসেছিল। আর 11:30 না, মানে মেসেজ দিয়েছিল 11:30টায় খাতা দেখানো হবে, তাই আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি। ওরা আগে আগে হাঁটছে, আমি পেছন পেছন হাঁটছি। তো খুব একটা যদিও দেরি হয়নি আমাদের। আর এদিকে আমি শুধু তরকারি আর লাউয়ের তরকারি আর সরি রুটি, লাউয়ের তরকারি আর আলুর দমটা হয়েছে। আর তারপরে খাতা, স্কুলে খাতা দেখে তারপর বাড়ি এসে ডালটা ছুঁকে নেব, ডাল সিদ্ধও হয়ে গেছে, আর ভাত করব। তো যাই হোক, শেষ। আর রাস্তা পারাপার হতে এত জ্যাম, এত জ্যাম কী আর বলবো। ন্যাশনাল হাই রোড পেরোতে হয়, তারপরে রেল লাইন ক্রস করতে হয়। তো একটা আমাদের মাথাতে চিন্তায় থাকে, হয়তো যাওয়ার সময় যদি ট্রেন দাঁড়িয়ে যায় তো সেখানে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় যতক্ষণ ট্রেন পাস না হয়। আর এখানে যখন তখন ট্রেন দাঁড়িয়ে যায়, তো ওটাও সমস্যা থাকে বাড়িতে রান্না করিয়ে চিন্তা করি যে কখন যাব, যে রেল লাইন ক্রস করতে হবে, আবার হাই ন্যাশনাল রোড পার হতে হবে। তো যাই হোক, শেষমেশ আমরা পার করে তো চলে এসেছি স্কুলে। আর স্কুলে এই যে মিঠির খাতা দেখানো হচ্ছে, আমি খাতা দেখছি। রেজাল্ট একেবারে খারাপ করেছে, একটুও ভালো করেনি। সারাদিন বই খাতা তো নিয়ে পড়েই থাকে, অথচ রেজাল্টের দিকে কিছুই নেই। তো খুব একটা ভালো নম্বর পায়নি, কাটাকুটি করেছে, অথচ বাড়িতে ভালো করে, কিন্তু স্কুলে কী যে হয় ভগবানই জানে। তো যাই হোক, খাতার নাম্বার দেখে তো ভীষণই মন খারাপ। যেগুলো জানা জিনিস সেগুলোও ভুল করেছে, আর যেগুলো তো পারে না সেগুলো তো ভুল করেছেই। তো যাই হোক, ওর ম্যাম আবার বলল আর একটু একটু দোষ আছে কি, স্কুলটা কম যাচ্ছে। অবশ্য আমাদের মায়েরও দোষ আছে, আমাদের কাজের তালে হয়তো থেকে যাচ্ছি, আর প্রচণ্ড গরম পড়ছে, ওই জন্য বলছি যে থাক স্কুল যেতে হবে না। তো এবার রেগুলারই স্কুলে পাঠানো হবে ওকে, মাঝে মাঝে যে গ্যাপ দিচ্ছিলাম সেই গ্যাপটা আর দেবো না ভাবছি। তো যাই হোক, খাতা দেখে তো আমাদের সবারই মন খারাপ, একটু খুব একটা রেজাল্ট ভালো করেনি। তো যাই হোক, এটা প্রথম পরীক্ষা, আবার তো দুটো পরীক্ষা আছে। তো এবার বাড়ি আসবো, আবার স্বর্ণকারের দোকান যেতে হবে। তো এই যে শেষমেশ বাড়ি এসে আমি ডালটা ছুঁকেই ভাত বসিয়েই গেছিলাম স্বর্ণকারের দোকান, কারণ স্বর্ণকারের দোকানের কাছেই তো। তো এই যে ফল আংটি বানাতে দিয়েছিলাম, এই সেই আংটি।
অনেক দিনের আরেকটা ইচ্ছে পূর্ণ হলো আমার, সোনার আংটি ঘরে নিয়ে আসলাম। আরেকটা সোনার আংটি ঘরে নিয়ে আসলাম, পলা আংটি। সবাই পরে তা আনি বানাতে।
এই যে গত 2 দিন আগে দেবরাজের জন্মদিন হলো, কণিকার ছেলে দেবরাজ।
কেমন হয়েছে গো?
তো মিঠির ইচ্ছে হয়েছিল একটা কিছু দেওয়ার, তো শেষমেশ ও দোকান গিয়ে সৌভিকের সঙ্গে দোকান গেল আর এই যে চকলেটের বক্সটা নিয়ে আসলো। এটাই দেবরাজকে দিবে, ছোট ছোটদের গিফট আর কি। ও নাকি ওর ভীষণই ইচ্ছে দিতে, তো এই চকলেটটা নিয়ে আসলো। আজকে বিকেলে যখন টিউশনে যাবে তখন দিয়ে দেবে।
তো এই যে মিঠিকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে তো ডাল শুকলামই, বললাম আপনাদের সেটা। পলা আংটি নিয়ে আসলাম, 2 সপ্তাহ আগে বানাতে দিয়েছিলাম, ওই যে পয়লা বৈশাখের দিন বানাতে দিয়েছিলাম। আর এখনও ভাত হয়নি, ভাত হচ্ছে। আর সৌভিকে গেল কম্পিউটার ক্লাসে, পরীক্ষা হয়ে গেছে, কি কারণে গেল জানি না, হঠাৎই ফোন করলো, দিয়ে ওর বন্ধুর সঙ্গে গেল। তো আসবে, ঘড়িতে এখন বাজে 1:45। আমার ভাতও হয়ে এলো, ফ্যান ঝরাবো, গ্যাস মুছবো, দিয়ে ওদেরকে খেতে দেবো। তো আমি সবই এখন খেলাম দুটো রুটি, সকাল থেকে না খেয়েছি, শুধু 3-4টে ছোলা আর গুড় মুখে দিয়েছিলাম, কারণ মঙ্গলচণ্ডীতে ছোলা গুড়টাই আগে মুখে দিতে হয়, তারপরে কোনো কিছু মুখে দিতে হয়। তো ছোলা গুড় মুখে দিয়ে এক গ্লাস জল খেয়ে সৌভিকের সরি মিঠির স্কুলে গেছিলাম খাতা দেখতে। তো এসে এই তো এগুলো সব হলো আর কি। আর মিঠি এখন পড়ছে, ওরও মুড খারাপ। তো চলুন।
ওই সব কিছু অ্যারেঞ্জ করেছে। সরি, আমি বুঝতে পারিনি। এতে একটু খাবার আছে, রেখে যাও, আমি দিয়ে দেবো।
রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, এবার পাল্টাও।